এইখানকার যে চিত্র, সেই চিত্রগুলো কিন্তু ব্যতিক্রম। সেই চিত্রগুলোর ভিতরে তার পরিবারের দুঃশাসন ছিল, তার পরিবারের অপকর্ম ছিল, যেটা বিভিন্ন সময় আলোচনা এসেছে। এইখানে তার ভাতিজা, তার ছেলে, তার স্ত্রী, তার পুত্রা, তার জামাই সকলেই সর্বোচ্চ অন্যায় করেছে, অপ অপকর্ম করেছে এই সমাজের সাথে, এই নির্বাচন এলাকার মানুষের সাথে। জনাব বিশ্বাস তিনি ভোট চেয়েছেন। এইখানে তার ভাতিজা যে মার্ডার করছে, দিন দুপুরে মার্ডার করছে, তার ভাতিজা তো কোনো ইউনিয়নের নেতা না, সে বিশ্বাস সাহেবের নির্দেশনায় মার্ডার করছে। বিশ্বাস সাহেবের প্রার্থী যখন সদিয়া চাঁদপুর ইউনিয়নে সভাপতি সেক্রেটারি যখন ফেল করে, ফেল করার পরে মার্ডার হয়। এখানে তো পরিষ্কার বোঝা যায় কার আকাঙ্ক্ষা তার ভাতিজা ফিল আপ করছে। তো আসলে এখানে আজকের বক্তব্য এসেছে যেটা, এই পরিবারের যে পরিমাণ অপকর্ম, অনেকেই ভেবেছিল গোটা নির্বাচন এলাকার মানুষের কাছে আগে মাপ চাবে, তারপরে ভোটে নামবে। সেই চিত্রটা তার কাছ থেকে আসে নাই। সে বলতেছে শেষ বয়সে আমাকে একটা ভোট ভিক্ষা দাও। মানুষ আসলে বাস্তবমুখী হয়ে গেছে। তার এমন কোন কর্ম নাই যে কর্মের কারণে মানুষ পাগল হয়ে তাকে ভোট দেবে। এমন কোন ঘটনা তিনি ঘটান নাই যে সাধারণ মানুষ তার প্রতি ভালোবাসা, তার প্রতি যে দরদ, অনুভূতি, এগুলো নিয়ে সকলে কেন্দ্রিকে তাকে ভোট দিবে। গোটা নির্বাচন এলাকায় ত্রাস সৃষ্টি করছে সে। আওয়ামী লীগ দলকে বিভিন্ন সময় বিতর্কের ভিতরে ফেলেছে। জেলা আওয়ামী লীগ দফায় দফায় মিটিং ডেকে সেই সমস্ত প্রবলেম সলভ করতে পারে নাই। তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। এক পর্যায়ে জেলা আওয়ামী লীগের তারা যে শোকজ করেছিল সেগুলো তারা রেসপন্স করে নাই। চিত্রটা এমনই ছিল। নির্বাচনে সে প্রার্থী হওয়ার পরে আমি আনন্দিত হয়েছিলাম। সে বলেছে আমি নাকি সতেরো তারিখ পর্যন্ত তাকে টাইম দিয়েছিলাম। সেই টাইম হয়তো সে নিজে নিজে তৈরি করছিল।
কেননা বরঞ্চ আমি বলতে চাই, অনেকেই আমাকে পরামর্শ দিয়েছিল যে তার হলফনামায় তিনি অনেক তথ্য তিনি গোপন করছেন। নির্বাচনে যে কোনো প্রার্থী হলফনামায় যদি কোনো কিছু গোপন করে এবং সেইটার এগেনস্টে যদি অভিযোগ হয়, প্রার্থিতা বাতিল হয়ে যায়। এমনকি নির্বাচিত হওয়ার পরেও যদি হলফনামার উপরে অভিযোগ আনা হয়, সেখানেও প্রার্থিতা বাতিল হয়ে যায়। এইরকম একটি বিষয় আমার কাছে নিয়ে আসে, অনেকেই তুলে ধরে। আমি দেখলাম যে আসলে তার মতো প্লেয়ার মাঠে আসছে, তাকে তাকে সে যদি প্রার্থী দেওয়ার বাতিল হয় তাহলে আমি খেলবো কার হাতে? তাকে তো মাঠে দরকার। এবং সে বিভিন্ন সময় এলাকার মানুষকে যে পরিমাণ অসম্মান করছে, সেগুলোর জবাব তো সাত তারিখে হবে। বিষয় তো আমার কাছে পরিষ্কার ছিল। তারা ভেবেছিল যে আসলে এখানে তার পুতরা জামাই, তার একটা অপশক্তি, তার একটা অপশক্তি আছে, দুই অপশক্তি মিলা এইখানে নৌকার শক্তিকে হারাই দেবে। কিন্তু মাঠ পর্যায়ে এই পরিবারের যে পরিমাণ বিভিন্ন সময়, ইভেন এখানে দল আমাদের জননেত্রী শেখ হাসিনা।